আজকে আমরা আমাদের যে এক হাজার ওয়ার্ড ওয়ান পয়েন্ট ফাইভ কিলো ওয়ার্ড যেটা বলতে পারেন বা এক হাজার ওয়ার্ড লোড সম্পূর্ণ আমাদের সোলার পিসিউ যেটাতে ডুয়েল ইন্টারলিপ এমপিপিটি ইউজ করা হয়েছে যেটা চার্জিং এর সেট করা যাবে আবার লোডে যেটা যাবে আর কি সিক্সটি এমপিয়ার সিক্সটি এমপিয়ার লোডে গেলে যাবে এই আপনার ব্যাটারিটা লংজিবিটি বাড়বে এটাতে কি কি আছে আমরা লোড দিয়ে দেখাবো আমাদের এখন সোলার লাগানো আছে সাতশো আট সোলার আমাদের লাগানো আছে বাইরে মেঘলা আকাশ ওই রকম ভালো রোদ নাই এটা আপনাদেরকে আমরা আজকে দেখাবো এই যে এখন সোলার প্রায়োরিটি দেখা দেওয়া আছে আমাদের তেরো পয়েন্ট নয় ব্যাটারি ভোল্টেজটা চোদ্দ পয়েন্ট চারে যায় গ্রাভিটি চার্জ করার পরে আমি আমাদের আইপিএসটা ব্যাকআপে যাবে অটোমেটিকলি ব্যাকআপে গেলে অটোমেটিকলি আপনাদেরকে আমরা দেখাবো আমরা এটাতে যা যা ইউজ করছি ত্রিকোল কুলিং সিস্টেম ডাবল আউটপুট আমরা আ এখানে সার্কিট ব্রেকার ইউজ করেছি ব্যাটারি কেবল খুব ভালো মানের এখানে ইউজ করা হয়েছে আপনারা বক্সটা দেখতে পারেন খুব ভালোভাবে আমরা বক্সটা করেছি এটা এটা আপনাদেরকে আমরা এখন লোড দিয়ে দেখাবো বা আমরা আমাদের আগে আপনাদেরকে আমাদের এটা কি কি ইনফরমেশন দেখতে পারবেন সেটা আপনাদেরকে আমরা একটু দেখাই এখানে প্রথমে দেখতে পারবেন আপনারা সোলার ভোল্টেজ তারপরে গ্রিড ভোল্টেজ মানে সম্পূর্ণ আপনারা ডিসপ্লেতে সকল ইনফরমেশন দেখতে পারবেন যে গ্রিড চার্জিং অফ ব্যাটারি ভোল্টেজ চোদ্দ গ্রিড ভোল্টেজ হ্যাঁ আপনারা ফ্রিকুয়েন্সি দেখতে পারবেন এখানে আপনার ইনভার্টার আনা কয় ঘন্টা আইপিএসটা চলছে আপনারা লাগানোর পর থেকে ব্যাটারি ডিসকানেক্ট করা পর্যন্ত আপনারা সবকিছু দেখতে পারবেন টেম্পারেচার টেম্পারেচার দেখতে পারবেন মানে এ টু জেড সোলার এমপিআর সোলার গেইন সোলার চার্জ মানে সকল ইনফরমেশন আপনারা দেখতে পাবেন যে ব্যাটারি ভোল্টেজ আপনাদেরকে আমি আরেকটু একটু ভালো ইউপিএস হিট তিরিশ সেলসিয়াস হ্যাঁ সকল ইনফরমেশন দেখতে পারবেন এল ইডির মাধ্যমেও আমাদের সকল ইন্ডিকেটর দেওয়া আছে যেমন সোলার ইন সোলার সার ইনভার্টার অন হ্যাঁ ওভারলোড লো ব্যাটারি সবকিছু আপনারা দেখতে পারবেন আর এটা হলো অন অফ সুইচ এটা আইপিএস ইউপিএস আর এটা হলো সোলার প্রয়োটি মেন্স প্রয়োরিটি ডেইন সুইচ হ্যাঁ আমরা এখন কারেন্টের যে ভোল্টেজটা আছে এটা দেখেন দুইশো ছাব্বিশ আছে আমরা এখন এই যে কারেন্ট অফ করে দিব অফ করে দিলেই আমাদের আইপিএস চলে গেছে ব্যাকআপে চলে গেছে আমাদের কনস্ট্যান্ট দুইশো বিশ ভোল্ট আছে আর কি উনিশ বিশ এখন আমরা যদি লোড দিই এখন কিন্তু কোনো কারেন্ট ইন নাই হ্যাঁ এখন আমরা যদি লোড দিই আমরা আটশো আট লোড দিয়ে ফেলছি এখন আটশো আট লোড দিলে আটশো আট লোডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুইশো বিশ থেকে দুইশো আঠারোতে ভোল্টেজটা আসছে ফুল আটশো লোডে দুইশো বিশ থেকে আঠারো আসছে এটা তারের জন্য হয় অনেক সময় আর আমাদের ব্যাটারিটা একটু কম ব্যাটারি এই কারণে একটু ভোল্টেজটা ড্রপ করছে ব্যাটারিটা বেশি ড্রপ করার কারণে আমরা এটার মধ্যে ছয় ইঞ্চি তিন ইঞ্চি পিউর তামার ট্রান্সফর্মার ইউজ করছি আর আপনারা দেখতে পাচ্ছেন আটশো ওয়াট লোডে আমাদের এক দুই ভোল্টেজ ড্রপ করছে এটা ড্রপ করতো না এটা তারের কারণে আর ব্যাটারির কারণে ড্রপ করছে আর কি আমরা আপনাদেরকে আরো দেখাবো এখন লোড অফ করে দিয়ে এখন যে সোলার থেকে কত এম্পিয়ার পাচ্ছে আর কত এম্পিয়ার দিচ্ছে আপনাদেরকে এই ব্যক্তি দেখাবো আমরা তিনশো আট লোডে রাখলাম আমরা এখন সোলারের তারে যদি আমরা এম্পিয়ার মিটারটা ধরি জিরো করে নিব আমরা সোলারের তারে যদি এম্পিয়ার মিটারটা ধরি তাহলে এখান থেকে তিন এম্পিয়ারের মতো নিচ্ছে তিন এম্পিয়ার নিচ্ছে আর এখানে আমাদের দিচ্ছে কয় এম্পিয়ার এখানে এগারো এম্পিয়ার মানে তিন এম্পিয়ার থেকে প্রায় মতো আমরা পাচ্ছি এখানে তিনশো আট লোড আছে আমাদের তিনশো আট এর তিরিশ এম্পিয়ার নিচ্ছে আর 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 এগারো এম্পিয়ার ব্যাটারি থেকে নিচ্ছে মানে তিনশো আর্ট যদি আপনারা ইউজ করেন তাহলে মোটামুটি তিরিশ এম্পিয়ার একত্রিশ এম্পিয়ার বা উনত্রিশ এম্পিয়ার এরকম এম্পিয়ার নেবে সেক্ষেত্রে আমাদের ব্যাটারি থেকে নিচ্ছে এখন মাত্র এগারো এম্পিয়ার আর যেই উনিশ বিশ এম্পিয়ার আছে ওইটা আমরা সোলার থেকে পাচ্ছি আর কি আপনারা এটা ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবেন যে সোলার থেকে কত ওয়াট পাচ্ছি কত এমপিয়ার পাচ্ছি আপনি দেখেন লোড লেভেল পঁয়ত্রিশ ইনভার্টার রান আওয়ার দুই মিনিট বিশ সেকেন্ড এই যে সোলার গেইন এই যে সোলার গেইন যেটা এটাই এখন আমরা যে লোডে আছে লোডে এখন আমাদের সতেরো এমপিয়ারের মতো দিতেছে সোলার থেকে মানে তিন এমপিয়ার থেকে আমরা সতেরো এমপিয়ারের মতো পাইতেছি আর কি সোলার থেকে এখন আপনাদেরকে আমরা এসি ইন করব এসি ইন করে আমরা একটু প্রোগ্রামে ঢুকে দেখাবো যে কি কি অপশন আছে আমাদের এটার মধ্যে আমরা এসি ইন করে দিব এসি ইন করে লাইট অফ করে দিব তারপর আমরা ইনভার্টার সুইচ অফ করে দেবে এই সিন থাকলে আমাদের এটার মধ্যে প্রোগ্রামে যায় এটা মেন্স মোডে দিয়ে আমরা সেট বাটনে ক্লিক করে ধরে রাখব সেট বাটনে ক্লিক করে ধরে রাখলেই আমাদের প্রোগ্রাম অপশনে চলে যাবে আমরা সবকিছু ক্যালিব্রেশন করেই দিই আপনাদের ক্যালিব্রেশন অপশন না ঢুকলো হবে আপনারা আপনাদের মতো করে যদি কিছু সার্জিং এম্পিয়ার কমাতে বাড়াতে ইনভার্টার যেই ভোল্টেজ আছে ওটা কমাতে বাড়াতে বা স্টপ স্টপ ভোল্টেজ স্টপ ভোল্টেজ স্টার্ট ভোল্টেজ এগুলো কমাতে বাড়াতে চান তাহলে আপনারা এই অপশনে যাবেন এটা নো লোড সেট এগুলার দরকার নাই এটা হলো ব্যাটারি টাইপ লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ব্যাটারি সিলেকশন আছে এটার মধ্যে ব্যাটারি কাউন্ট এটা বারো বল্ট হলো ওয়ান থাকবে চব্বিশ বলতে হলো টু থাকবে এটা আর কি আর ইউপিএস ক্যালিভেশন মেনু যেটা ইউপিএস ক্যালিভেশন মেনু যেটা এটা আমরা ক্যালিভেশন করে দিব এটার মধ্যে আপনাদের না চলবে আপনারা যদি কিছু পরিবর্তন করতে করতে হয় যা যা পরিবর্তন করতে পারবেন এটার মধ্যে যা যা অপশন আছে আপনাদেরকে দেখাবো যে ইউপিএস অপশনে যদি আপনারা যান ইউপিএস অপশন সেট ক্লিক করব সেট ক্লিক করলে সেট আউটফুট সেট ইউপিএস আউট মানে আমরা আউটফুটে দুইশো বাইশ বোল্ট সেট করছি আমাদের এটা ইনভার্টার অন করলে আমাদের দুশো বাইশ বোল্ট এটাতে যদি আপনারা বাড়াতে চান বাড়াতে পারবেন কমাতে চাইলে কমাতে পারবেন যেহেতু দুশো বিশ বোল্ট স্ট্যান্ডার্ড যেটা আমরা দুই বোল্ট বাড়া দিচ্ছি এক দুই বোল্টে যেহেতু ড্রপ করে তারের কারণে বা ব্যাটারি ড্রপ হইলে এই কারণে আমরা দুই ভোল্টেজ বাড়াই দিছি তারপরে হলো গ্রিড চার্জ গ্রিড চার্জ দেখা গেল অনেকের ব্যাটারিতে আপনারা গ্রিড থেকে কত এম্পিয়ার চার্জ নিতে চাচ্ছেন সেটাও আপনারা সেট করে দিয়ে বাড়াতে কমাতে চাইলে পারবেন আমাদের ক্যালিবেশন করা আছে আপনারা এখান থেকে দশ করে দিলে দশে চার্জ নিবে এগারো করে দিলে এগারো এগারো চার্জ নিবে সেট তারপর যে চার্জিং এর বিভিন্ন মুড আছে আমরা সাধারণত গ্রাভিটি মুড যে মুডেই চার্জ দেই এই ক্ষেত্রে ব্যাটারিটা অনেক ভালো থাকে এই গ্রাভিটি মুডে আমাদের এটা চার্জ থাকে এছাড়াও আমাদের ব্লক মোড বুস্ট হোল্ড বিভিন্ন অপশন আছে আমরা ওগুলো দেই না এই গ্র্যাভিটি মুডটাই সবচেয়ে ভালো আর কি আমাদের তার ফলে সেট ব্যাটারি ফুল আমাদের ব্যাটারি ফুল চার্জ কাট করবে 14.4 এ আমাদের এটা 14.4 এ আছে আর বিভিন্ন ব্যাটারি অনুযায়ী আপনারা আপনাদের মতো করে সেট করে নিতে পারবেন ব্যাট তারপর হলো ব্যাটারি ফুলটি আর কি এটার দরকার নেই এটা যেম না থাক তারপরে হলো সেট ওয়ার্নিং ব্যাটারি বোল্টেজ দশ পয়েন্ট পাশে আসলে আমাদের এটা ওয়ার্নিং দেবে ব্যাটারি লো এর ওয়ার্নিং দেবে তারপরে হলো ব্যাটারি লো ব্যাটারি লো দশ পয়েন্ট চারে আসলে একদম ফুললি অফ হয়ে যাবে হ্যাঁ তারপর হলো ব্যাটারি চার্জ অন ধরুন আপনারা এসি মুডে যে সময় আইপিএসটা চালাবেন এসি মুডে আইপিএসটা চালাবেন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে বারে বারে চার্জিং ধরে আবার সারে আবার ধরে আবার ছাড়ে এই অপশনের জন্য আমাদের চার্জিং অন এর যে অপশনটা এটা আপনারা মানে কত ভোল্টেজে ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে কাট হয়ে যাওয়ার পরে কত ভোল্টেজে আবার চার্জিংটা রিকানেক্ট করবে সেটাও আপনি আপনাদের মতো করে সেট করে নিতে পারেন বারো পয়েন্ট পাঁচ ছয় দিয়ে থাকি কারণ মানুষ যে ব্যাটারিগুলো ইউজ করে ওগুলো বারো পয়েন্ট পাঁচ নিচেই চলে আসে কি তারপর বারো পয়েন্ট ছয়ের নিচে যে সময় ব্যাটারিটা নামবে আবার রিকানেক্ট চার্জিং শুরু হবে আর কি এটা হলো চার্জিং অন যে জিনিসটা তার বিলো সেট ইনভার্টার লো 100 ভোল্টের নিচে নেমে গেলে এটা আইপিএস টা ব্যাকআপে চলে যাবে আর কি আর হলো হাই হাই যেটা আছে সেট হাই হাই তে হলো 260 ভোল্ট এর উপরে যদি আপনার লাইন ভোল্টেজ টা চলে যায় তাহলে আইপিএস টা ব্যাকআপে চলে যাবে আর কি এটা আপনাদের মত করে আপনারা সেট করতে নিতে পারবেন কি আপনাদের বাসার যে জিনিসপত্র আছে ওগুলা ঠিকঠাক রাখার জন্য তারপরে ইউপিএস মুড অন থাকলে একশো আশির নিচে চলে গেলে আইপিএস ব্যাকআপে চলে যাবে আমাদের এর মধ্যে অনেক অপশন আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ইউপিএস মুড অন থাকলে দুইশো পঞ্চাশের উপরে চলে গেলে আইপিএস অন্য অন্য আইপিএস খুবই কম আছে এটা আমাদের এস টি এম থার্টি টু এটাতে এই অপশন গুলো আছে তার আমাদের সেট ফ্যান অন মানে কত সেলসিয়াস ডিগ্রিতে গেলে আমাদের ফ্যানগুলো অন হবে আমাদের পঁয়তাল্লিশ সেলসিয়াস ডিগ্রিতে আমাদের ফ্যানের এর অন অপশন আছে তারপরে এগুলো দরকার নাই এগুলো এটা হলো চার্জ ভ্যালু এগুলারও দরকার নাই তারপরে রিটার্ন তারপর আমরা একটু সোলার অপশনে আপনাদেরকে দেখাবো সোলার অপশন আমাদের সোলার ভোল্টেজ 65 আছে সোলার ক্যালিব্রেশন আপনাদের যা তা আপনারা সেট করে দিবেন এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস যেটা হলো আপনার সোলার চার্জিং সোলার চার্জিং যে নরমাল এমপিপিটি বাজারে পাওয়া যায় ওগুলাতে হলো আপনার যেই বিষয়টা থাকে আর কি ওটাতে সোলার চার্জিং সেট করা যায় না এই আপনার যে ব্যাটারিগুলো আছে ওগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমাদের এটাতে আপনি সোলার চার্জিং যদি 15 সেট করে দেন 15 एंपিয়ারের চার্জিং নেবে ব্যাটারিতে। এই ক্ষেত্রে ব্যাটারিটা লংজিভিটিটা অনেক বেড়ে যাবে। এছাড়া আপনার বাজারে যে নর্মাল এমপিপিটুগুলো গুলো পাবেন ওগুলো সোলার থেকে যা পাবে তাই আপনার ব্যাটারিতে দিয়ে দিবে ব্যাটারিটা গরম হয়ে যাবে প্লাস অল্প কয়েকদিনের মধ্যে ব্যাটারিটা নষ্ট হবে। আর আমাদের ডুয়াল আউটপুট ইনটেলিজেন্ট MPPT তে আছে এটা এটার মাধ্যমে আপনারা চার্জিং एंपিয়ারটা সেট করে নিতে পারবেন। আপনাদের ব্যাটারির ক্ষমতা অনুযায়ী আপনারা চার্জিং এম্পিয়ারটা সেট করে নিলে আপনাদের ব্যাটারিটার লং অনেক বাড়বে আপনারা অনেক দিন ধরে খুব ভালোভাবে একটা জিনিস চালাইতে পারবেন তারপর হলো আমাদের ট্র্যাক লিমিট আমরা এটা আমাদের সিক্সটি এমপিআর এমপিবিটি করছি আমাদের আইডিএসটা যখন লোডাউন অন যাবে আমাদের লোডে যদি ষাট এম্পিয়ার প্রয়োজন হয় যে ছয়শো সাড়ে ছয়শো ওয়াট লোড আছে তখন যদি সোলার থেকে পারে তাহলে ছয় ছয়শো ওয়াটই ও সোলার থেকে সরাসরি চালাবে তারপর হলো সোলার বিউসি হাই আমাদের এটা একশো বোল্ট পর্যন্ত সাপোর্ট করবে হ্যাঁ আমরা একশো থেকে একশো থেকে চারশো পর্যন্ত আমরা করে থাকি আমাদের চারশো পর্যন্ত অপশন আছে আমাদের এটার মধ্যে আমাদের এটাই আমরা একশো বোল্টের কারণে একশো বোল্ট আমরা ইউজ একশো বোল্ট আমরা এটাতে দিব আর কি আর সেট স্টপ ভোল্টেজ যেটা সেটা হলো আপনার যে সময় সোলার থাকবে না আইপিএসটা লোড অন সোলারে থাকবে কত ভোল্টেজের নিচে নামলে টা গ্রিডে শিফট করবে লোডটা এটা হলো সেই অপশনটা স্টপ ভোল্টেজ যেটা তার হলো বুস্ট হোল্ড এগুলো চার্জিং ফ্লোড হোল্ড ব্যাটারি কোল্ড হিলে এগুলো হলো আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পর কতক্ষণ ধরে রাখবে ব্যাটারিটা এই জিনিসগুলো আর এটা হলো মিলি ভোল্টেজ অ্যাডজাস্টমেন্ট এটা আমরা মিলাই দিব এটাও আপনাদের ধরার দরকার নেই রিটার্ন তারপরে আপনারা যদি আপনাদেরকে আদার্স অপশনে দেখাই এটা হলো রকার সুইচ এটারও দরকার নাই আমাদের রকার সুইচ দরকার নাই আর আমাদের এটার মধ্যে ডিসপ্লে এর ফাংশন পাবেন 16 ইনটু 1 16 ইনটু 2 16 ইনটু 4 16 ইনটু 20 সকল ধরনের এখানে ডিসপ্লে লাইন আমরা ইউজ করতে পারবো আমাদের এটা 16 ইনটু 4 ডিসপ্লে আমরা 16 ইনটু 4 সেট করে দিছি হ্যাঁ তারপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই স্ক্রিন টাইম আমাদের যদি সোলারটা না পায় কতক্ষণ ধরে আপনার ডিসপ্লে আলোটা থাকবে সেটাও আপনার আমাদের এটা 300 সেকেন্ড ডিফল্ট সেট করা থাকে কতক্ষণ ডিসপ্লে এর আলোটা থাকবে সেটাও আপনারা আপনাদের মত করে সেট করে নিতে পারবেন তারপরে এলসিডি চার্জ এক্সাস্ট এটাও আপনারা এলসিডি যদি চার্জ এক্সাস্ট না হয় এটা আমাদের কাজে এটা আমরা মিলেই দিই এটা আপনাদের কিছু করা লাগবে না তারপরে ফ্যাক্টরি মোড ডিসকল সেভ এন এক্সিট আমরা সেভ করে দিব এটা খুবই ভালো মানের একটা ফিউর সাইন ওয়েভ ইনভার্টার প্লাস সোলার পিসিও সিক্সটি এমপিআর এমপিপিটি সহকারে আমাদের এটা ফোর লাইন ডিসপ্লে সহকারে আপনারা পাবেন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এটাতে ব্যাটারি লংজিবিটি অনেক বাড়বে প্লাস চার্জ অপশনগুলো অপশনগুলো আছে চার্জিং চার্জিং অনেক উন্নত মানের এটা এখনো কেউ সাকসেস করতে পারে ইনশাল্লাহ আমরা দীর্ঘ দুই তিন বছর ধরে এটা নিয়ে কাজ করতেছি আমরা এটা নিয়ে আলহামদুলিল্লাহ এখন সাকসেস যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা খুবই অল্প দামে আমরা এটা দিয়ে থাকি সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে সবাই ভালো থাকবেন আর কারো যদি এই বিষয়ে কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনাদের রিকমেন্ড অনুযায়ী আমরা মালটা বানাই দিতে পারবো সবাই ভালো থাকবেন সালাম আলাইকুম